আজকের এই গল্পটা কোনো সিনেমা নয়, কোনো বানানো চরিত্র নয়, এটা একজন বেঁচে থাকা নিঃশব্দ যোদ্ধার গল্প। বয়স আশির কাছাকাছি, শরীর ভেঙে পড়েছে বহু আগেই, কিন্তু মন মন এখনও আগের মতোই শক্ত, সাহসী আর আত্মসম্মানে ভরপুর। এই বৃদ্ধার নাম সবিতা দেবী। ভোর পাঁচটায় ঘুম ভাঙে তার, কোনো অ্যালার্ম ছাড়াই। তখন অনেকেই হয়তো ঘুমের ঘোরে থাকে, আর তিনি তখন নিজের কষ্ট করে তোলা খবরের কাগজের বান্ডিল হাতে নেন, একটা লাঠিতে ভর দিয়ে ধীরে ধীরে হাঁটেন। রাস্তায় হাঁটতে গেলে কষ্ট হয়, হাঁটু ব্যথায় কুঁকড়ে যান, তবুও থামেন না। কেন? কারণ তিনি জানেন থেমে গেলে কেউ আর তাকে মনে রাখবে না। তিনি চান না কেউ তাকে করুণা করুক, তিনি চান না কেউ বলুক এই বুড়ি তো আর কিচ্ছু করতে পারে না। তার সংসারে কেউ নেই, স্বামী মারা গেছেন অনেক বছর আগে, সন্তান না, কেউ পাশে নেই। একা থাকেন ছোট্ট একটা ভাঙা ঘরে। প্রতিবেশীরা বলেন বুড়ো বয়সে বিশ্রাম নিতে হয়, কিন্তু সবিতা দেবী বলেন যতদিন শ্বাস আছে ততদিন কাজ করব, ভিক্ষে করে নয়, মাথা উঁচু করে বাঁচব। শীত, গ্রীষ্ম, বর্ষা কোনো ঋতু তাকে থামাতে পারেনি। অনেক সময় পয়সা কম হয়, কিছু বাড়িওয়ালা দরজা বন্ধ করে রাখে, কাগজ নেন না, টাকা দেন না। তবুও তিনি হাসি মুখে বলেন, সবাই তো আর খারাপ নয়, কিছু মানুষ এখনও ভালো আছেন। একদিন হঠাৎ রাস্তায় পড়ে যান, মাথা ফেটে যায়, রক্ত পড়ছে, পাশ দিয়ে মানুষ হাঁটছে, কেউ সাহায্য করছে না। এক কলেজ পড়ুয়া মেয়ে এগিয়ে আসে, তাকে তুলে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার বলে, এ বয়সে এভাবে কাজ করা ঝুঁকিপূর্ণ। তবুও সবিতা দেবী পরের দিন আবার বের হন, কারণ তিনি নিজেকে বোঝাতে পারেন না আজ বিশ্রাম নেই। তিনি বলেন, যতদিন পারি পরিশ্রম করব, অন্যের করুণা নিয়ে নয়, নিজের সম্মানে বাঁচব। এই বৃদ্ধা আমাদের একটা বড় শিক্ষা দেন, জীবনে বয়স কোনো বাধা না, শরীর ভেঙে গেলেও মন ভেঙে গেলে সব শেষ। অনেক তরুণ তরুণী আজ হতাশায় ভোগে, চাকরি নেই বলে, রিলেশনশিপ ভেঙেছে বলে, সমাজ তাকে বুঝছে না বলে। অথচ এই আশি বছরের বৃদ্ধা কিছু না পেয়েও নিজের যোগ্যতায় বাঁচছেন। তিনি চান না কেউ তাকে দয়া করে সাহায্য করুক, তিনি চান কাজ করে উপার্জন করতে। এমন মানুষই আসল অনুপ্রেরণা। হাজারো মোটিভেশনাল স্পিচের থেকেও একটি জীবন্ত উদাহরণ অনেক শক্তিশালী। জীবনে যখন মনে হবে আর পারছি না, তখন একবার ভাবো সবিতা দেবীর কথা, যিনি আশি বছরেও ভোরে ওঠেন, হাঁটুতে ব্যথা নিয়েও রাস্তায় বের হন। শুধু একটা কথা মনে রেখে, আমি বাঁচতে চাই আত্মসম্মান নিয়ে।